হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ধাঁধা প্রশ্নের উত্তর নিয়ে আসছি। যদি এই উত্তরটা সঠিক দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে 10,000 টাকা পুরস্কার। আর এই ধাঁধা প্রশ্নটা দেই আমাদের পাশে দুই আপু আছে, এখন আপুদেরকে যে প্রশ্নটা ধরবো, যদি হ্যারও যদি উত্তরটা দিতে পারে তাহলে হ্যাদের জন্য রয়েছে 10,000 টাকা। আচ্ছা আপু, আপনাদেরকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করেন।
প্রশ্নটা হয়েছে যে 165 থেকে 5 বাদ দিলে কত থাকবে?
১৬৫ থেকে ৫ বাদ দিলে ১৫০।
150?
হ্যাঁ,
না, সঠিক উত্তর হয় না। একটু ভাইবা চিন্তা, একটু সঠিক উত্তরটা বল।
আমার তো মানে ১৫০ই মনে হইতেছে।
হয় না, একটু ভাইবা চিন্তা বলেন। আচ্ছা আপু, আপনি কি সঠিক উত্তরটা বলতে পারবেন? একটু বলেন দেখি, 165 থেকে 5 বাদ দিলে কত থাকবে? একটু আপনি একটু বলেন তো।
৫ বাদ দিলে তাহলে আর ৫ থাকে যেহেতু, তাহলে ১২৫।
125?
হুম।
না আপু, এত কম হয় কি জন্য? এবং আপনি এটা কি প্রশ্ন উত্তর বললেন? আমি কোনো প্রশ্ন উত্তরে কোনো দিক নির্দেশনা পাইতেছি না। 165 থেকে বলে 5 বাদ দিলে 25 থাকে। দর্শক আপনারা বলেন এটা কি আসলে সঠিক উত্তর দিছে না বেসঠিক দিছে? একটু ভাইবা চিন্তা বলেন তো।
ভাইবাই তো বললাম, তাহলে আর কত হইতে পারে? ১৪৫?
হয় না,
হয় না?
না
না হওয়ার কারণ কি?
একটু ভাইবা চিন্তা বলেন, কারণ যে প্রশ্নটা করছি প্রশ্নটা তো আপনি কোনো সঠিক উত্তরের কাছে যাইতে পারতেছেন না।
তাহলে ১৫৫।
155? না, সঠিক উত্তর হয় না। তো আচ্ছা আপু, আপনি একটু আবার একটু এতক্ষণ তো ভাইবা চিন্তা লিখছেন, এখন আবার একটু বলেন দেখি উত্তরটা কি।
কি আর ভাববো ভাইয়া, আমার তো মানে বারবার মনে হইতেছে যে ১৫০ এটাই মনে হইতেছে।
150?
হ্যাঁ,
না না, এটা 150 হবে না। আবার একটু চিন্তা ভাবনা করে দেখেন কত হবে, কারণ 150 হবে না।
তাহলে
একটু আবার আবার বলেন সঠিক উত্তরটা।
১৩০।
130?
হুম।
না, সঠিক উত্তর হয় না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা অতি তাড়াতাড়ি কমেন্টসের উত্তরটা দেন আর 10,000 টাকা লুটিয়ে নিন। আপনাদের জন্য এই আজকে দাদা প্রশ্ন উত্তর সঠিক দিতে হলে আপনাদের জন্য রয়েছে 10,000। তো আপু, আপনি কি ভাইবা চিন্তা বলতেছেন?
হুম।
আবার একটু প্রশ্নটা বলেন দেখি, উত্তরটা বলেন।
আমারও তো মনে হইতাছে ওর কথাই ঠিক আছে, ১৫০ই হইতে পারে। আপনারই ভুল হয়তো হইতাছে।
না, 165 থেকে 5 বাদ দিলে কিভাবে 150 হয়, এটা আপনি একটু ভাইবা চিন্তা বলেন, কারণ এটা তো আপনি তো এটার উত্তরে তো ধারে কাছে এখনো যা খুঁজতে পারতেছেন না। আবার একটু বলেন।
তাহলে আমার কাছে আর উত্তর জানা নাই।
হ্যাঁ,
আর জানা নাই উত্তর।
আচ্ছা আপু,
সঠিকই কইছে, আপনি টাকা দিবেন না, হেলে খালি বারবার ইয়া করতেছেন। আমরা কইতে পারব না, আপনার টাকা আপনার কাছে, আমরা
থাক, আপনার টাকা আপনিই রাখেন। চলো।
আর উত্তরটা সঠিক দিয়ে যান।
ই দিতে পারবো না।
আরে।
আর ধুর।
দেখছেন তো দর্শক।